হে বেড়া, তোর কোন তো খুঁজতেছি বেড়া, তুই বেড়া না খারাপ বেড়া।
কেলে খুঁজস কা?
আমার লগে না বেড়া শরতের 84,000 কথা। আরে মোবাইলটা দিয়ে নতুন নতুন কিনলে নাকি?
হ্যাঁ।
আচ্ছা আলামিন, তুই দুই দিন পর পর নতুন নতুন মোবাইল কই পাস?
আরে ভাই, তুই এটা বুঝতে না, তুই যদি বুঝতে তাহলে তোরও দুই দিন পরে পরে নতুন নতুন মোবাইল থাকলো হইলে।
আমার না অনেক শখ এটা একটা অ্যান্ড্রয়েড মোবাইল চালানোর। আচ্ছা, এটা একটা মোবাইল কিনলে কয়টা লাগবো আছে?
নতুন কিনলে তো 15-20 হাজার টাকা লাগবো। আচ্ছা, যদি তুই চাস তাহলে তোর কমের মধ্যে একটা ব্যবস্থা করে দিতারি।
15-20 হাজার টাকা? এত টাকা কই ফ্যান? এত টাকা তো আমার নাই গিয়া।
এই বেটা, তোর কি 15-20 হাজার টাকা দিবার কইছি? তোর তো কইছি কমের মধ্যে ব্যবস্থা করে দেম। ক তুই কয় টাকা দিতে পারবি?
আমি 4-5 হাজার টাকার মতো ব্যবস্থা করতাম। তুই আমার এই 4-5 হাজার টাকার মধ্যে একটা মোবাইল এনে দিতে পারবি?
4-5 হাজার টাকা দা আসলে তো মোবাইল পাওয়া যায় না। আচ্ছা, তুই বন্ধু মানুষ, তোর লাগে তো তানি করতেই পারি। আচ্ছা, তুই 5,000 টাকা বাহির রাখিস, তোর আমি একটা আইনা দেব না।
আচ্ছা আচ্ছা, তাহলে তুই একটা মোবাইল ব্যবস্থা কর, আমি বাজ্যা টাকার ব্যবস্থা করি। হ্যাঁ, আচ্ছা যাই গিয়া।
আচ্ছা যা।
ভাই, 5,000 টাকা লাগবো।
5,000 টাকা কিনতে?
তুমি যে আমার কইছিলে একটা মোবাইল কিনে দিবা, পরে তার দিলা না। এখন আমি কম দামের ভিতরে একটা মোবাইল পেয়েছি না, আমার কিনে দেন লাগবে।
কম দামের মধ্যে বলতে পুরান মোবাইল নাকি?
হ্যাঁ।
এটা পুরান মোবাইল কিনা কি ঠিক হইব? সামনে কোরবানি ঈদ আছে, খাসিটা বেচা ঈদের পরে তোর একটা নতুন মোবাইল কিনে দেবে। তা পুরান জিনিস টিনিস কিনুন লাগতো না।
না, আমার এটাই কিনা তো লাগবো, মোবাইল পুরানো হলে ওটা ভালো আছে।
আরে মোবাইল ভালো হইলে কিব, এই মুহূর্তে তো আমার 5,000 টাকা নাই।
হ্যাঁ, তোমার এটা খাই না, আমি চাই তোমার নিয়ে না কবে তো কইছি মোবাইল কিনে দেবা, ও কিনে দাও না। আমার এই মোবাইল না কিনে দেবেন বাইরে থাকতাম না, অক্ষণ বাইরে থাকতাম না।
এই খারাপ ওই যাস।
ভাই, আমি বাইরে থাকতাম না, আমার মোবাইল কিনতে লাগবো।
এদিকে আয়। মোবাইলের লাগে বাচ্চা রাগ করে যা লাগবো গা, বড় হয়ে গেছিস গা না? পুরান মোবাইল 2 দিন পরে যদি নষ্ট হয়ে যা, তখন আবার বাইরে দাদা না আমার নতুন মোবাইল কিনে দাও, যা মোবাইল কিনে দেই।
আচ্ছা ঠিক আছে।
মোবাইল লাগে যখন বাচ্চা রাগ করে যা লাগবো গা।
দোষ না, তুই খালি আমার বন্ধু মানুষ দেখে তোর এই দামে মোবাইলটা দিছি, তা না এই দামে আমি মোবাইলটা বেচি না, তোরও চালানির শখ। আচ্ছা থাকরে দোষ, আমি আমার নতুন মালে লেগে যাই। ও বন্ধু বান্ধবের ভিতরে আর যদি কেউ মোবাইল লাগে কইস আমার লগে যোগাযোগ করতো, আমার টানার অনেক মোবাইল আছে। আচ্ছা বন্ধু থাক তাহলে জায়গা। হ্যাঁ
আচ্ছা। হ্যালো, এই ম্যাম, না কেটে আমার ধরছেন কি লিগা?
আমি কে থানায় গেলে বুঝতে পারবি। চল আমার সাথে চল।
স্যার স্যার আমি কি করছি স্যার, আমার কি অপরাধ স্যার, আমি কেটছি?
কি করছস জানোস না? মার্ডার করে মোবাইল নিয়ে আসছস, আর এখন তুই এমন ভাব ধরছস মনে হচ্ছে তুই কিছুই জানোস না।
স্যার আমি সত্যি কিছু জানি না স্যার, আমি মোবাইল কিনছি স্যার, বিশ্বাস করেন স্যার, আমি মোবাইল কিনছি, আমি কিছু জানি না স্যার।
এই চল থানায় নিয়ে দুইটা বাটাম দিলে ঠিক হইব।
কিসে কিসে আমার ভাইয়ের কিসে কইলে আমার বাইরে?
ও এটা তাহলে তোমার ভাই?
জি স্যার, আমার ভাই কি করছে স্যার?
ভাই আমার বাসা ভাই আমার ধরে লয়ে গেছে ভাই।
কি হইছে তোর ধরে না গেলে কি সমস্যা?
আমি বললে মোবাইল ভাই চুরি আনছি ভাই, কার বলে মারে মোবাইল লইছি।
না না, আমার ভাই এই মোবাইল চুরি হচ্ছে না তো, মোবাইল আমি টাকা দিছি পরে কিনছে।
মোবাইল কই পাইছি? মার্ডার করছে।
হ্যাঁ, মার্ডার করছে, মার্ডার করে মোবাইল আনছে।
না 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 স্যার, এই মোবাইল আমরা দুই ভাই এক লগে গিয়ে কিনে আনছি স্যার, 5000 টাকা কিনছি স্যার মোবাইল। কের মার্ডারের কথা কইতেছুন, কের চুরির কথা কইতেছুন?
ধরা পড়লে সবাই এমনই কথা বলে। তাহলে তুইও তোর ভাইয়ের সাথে জড়িত। আয় চল, তুইও থানায় চল।
বিশ্বাস করুন স্যার, আমরা যে মার্ডারের কথা কইতাছুন, মোবাইল চুরির কথা কইতেছুন, এটা আমরা দুই ভাই কিচ্ছু জানি না স্যার। আমরা নগদ টাকা দিয়ে মোবাইলটা কিনছি স্যার, বিশ্বাস করুন স্যার।
যা কইতেছ সব ঠিক তো?
ও স্যার, একদম হাসা কথা।
যার কাছ থেকে মোবাইল কিনছস তুই কি তাকে ধরাই দিতে পারবি?
হ স্যার, ফারাম।
স্যার, আমার বন্ধুর কাছ থেকে কিনছি মোবাইল।
হ, তার বন্ধুর কাছ থেকে মোবাইলটা কেনা হয়েছে।
চল তাহলে চল।
হ স্যার, স্যার।
এই নাও মোবাইল।
ভাই, মোবাইলটা কি ভালো হবে?
আরে বেটা, একের মোবাইল বেটা।
ওই যে হলুদ গেঞ্জিটা।
ভাই, মোবাইলটা আমার পছন্দ হয়েছে, 500 টাকা কম দিলে হয় না?
না ভাই, একটা কম হইতো না। অন কি তুমি নিবা?
এই চল থানায় চল, চল।
স্যার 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 স্যার, আমার একটা কথা শুনুন।
এই চুপ, কোনো কথা নেই, ঠিক আছে? এই তোমরা শোনো, এদিকে এসো, এদিকে এসো।
জি স্যার।
তোমাদের ভাগ্য ভালো, আসল অপরাধী ধরা পড়ছে, নাইতে আজকে তোমাদের থানায় যেতে হইতো। সন্ধ্যার সময় তোমরা থানায় দেখা করবা। এই চল চল।